আসসালামু আলাইকুম। আপনার ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা অথবা কবে পাবেন nid স্মার্ট কার্ড তা আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই চেক করে নিতে পারেন 2 মিনিটে। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার জন্য সবার প্রথম যেটা করতে হবে, আপনার ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তারপর হচ্ছে সার্চ বারে লিখতে হবে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তারপর সর্বপ্রথম যেই ওয়েবসাইটটা আসবে বাংলাদেশ ইলেকশন কমিশন। তো এটা হচ্ছে বাংলাদেশ ইলেকশন কমিশনের ভেরিফাই ওয়েবসাইট। তো এইখান থেকেই লিঙ্কে যাওয়া ভালো। তো সবার প্রথম এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে হাতে থাকা বা সাইডে আপনার স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। তারপর একটা লিঙ্কে ঢুকে যাবেন। তো আমি আমার ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দিব, ওখান থেকেও সরাসরি চলে আসতে পারেন, অথবা এই বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আসতে পারেন। তারপর হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। তো আপনার যদি ফর্ম নাম্বার থাকে তাহলে ফর্ম নাম্বারটা দিতে পারেন, অথবা আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা কপি করে তারপর হচ্ছে আপনি এখানে পেস্ট করে দিবেন। অবশ্যই চেক করে নেবেন যে সঠিক হয়েছে কিনা। তারপর জন্ম তারিখটা সঠিকভাবে দিয়ে দিবেন। তারপর এখানে একটা ক্যাপচার কোড আছে, তো এই ক্যাপচার কোডটা এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। তারপর সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। অপেক্ষা করুন, দেখাচ্ছে। তো আপনার যদি এখনও তৈরি না হয়ে থাকে তাহলে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি এটা দেখাবে। তো আপনি আবার 1 সপ্তাহ 2 সপ্তাহ বা 1-2 মাস পরে আবার চেক করে দেখবেন। এখানে আপনার যদি হয়ে থাকে তাহলে এখানে আপনার দেখাবে, এখানে আপনার পুরো ইনফরমেশন দেখাবে। তারপর পাশে আপনার এখানে আপনার কোথা থেকে আপনি কালেক্ট করবেন, আপনার নির্বাচন কমিশন কোথায়, ওখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। এখানে পুরোপুরি তথ্য দেওয়া থাকবে। তারপর ওখানে যেয়ে আপনি এটা কালেক্ট করে নিতে পারেন। তো এই ছিল পুরো ভিডিও। তো ভিডিও যদি ভালো লেগে থাকে, একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।